ফাইনালে উঠবেন। আপনাদের অনুরোধ করা হচ্ছে ফিক্সারে কিছুটা পরিবর্তন এনে আধ ঘন্টা আগিয়ে আনা হয়েছে, আপনারা 1:30 রিপোর্টিং করবেন।
মেগা টাইব্রেকার দেখতে পাচ্ছি যে মেগা টাই মেগা টাইব্রেকার
ঠিক আছে, দুটোতেই ছিল, সুতরাং দুটোর 1 মিনিট এদিক ওদিক হবে না।
শুরু হচ্ছে টাই ভাঙার মধ্য দিয়ে
মেগা টাইব্রেকার
প্রথম শুট। এক্ষেত্রে WAKE-UP ডায়মন্ড 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রঞ্জিত শুট নেওয়ার জন্য প্রস্তুত, প্রস্তুত মেনা গোলরক্ষক পারে কি শুট করতে?
শটে WAKE-UP ডায়মন্ড হারবার।
রঞ্জিত
সে প্রথম সেভ হয়ে গেল কিন্তু উইলিয়াম উপকু যাচ্ছে প্রথম শটে।
প্রথম শুটটাকে তিনি রক্ষা করতে পারলেন, সুযোগ রয়েছে কিন্তু তাদের গোলের ব্যবধানটাকে বাড়ানোর জন্য।
এইটা হচ্ছে মুম্বাই 11, এটা মুম্বাই 11, এই দলটি হচ্ছে মুম্বাই 11।
এক্ষেত্রে মুম্বাই 11 তাদের প্রথম শুট, 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার উইলিয়াম ওপকু, উইলিয়াম ওপকুকে আনা হয়েছে।
মুম্বাই 11 উইলিয়াম উপকু গেছে, উইলিয়াম উপকু
ওপকু পারবে কি গোল করে এগিয়ে যেতে? গোলরক্ষক দীপ ঘোষ। প্রথম সুযোগ মুম্বাই 11,
প্রথম শটে গেছে মুম্বাই 11-এর উইলিয়াম উপকু। তাদের
যে সুযোগটাকে আন করেছে সেটা কাজে লাগাতে পারলেই চিন্তামুক্ত থাকতে পারবে।
যারা লাইভটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন। এরপরে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, সাগর বিধানসভা versus Raidighi,
Football is uncertain game, মহা অনিশ্চয়তার খেলা।
high voltage match. এরপরে উইলিয়াম উপকুর প্রথম শট, গোল গোল, উইলিয়াম গোল করে দিল
সরাসরি গোলরক্ষকের বাম দিক থেকে মায়াবী জালে জড়িয়ে দিয়ে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে থাকলো মুম্বাই 11।
কাকদ্বীপ নেমে গেছে, সাগর নেমে গেছে মাঠে। ওই রাইজিং অনুরোধ করবো মাঠে নামার জন্য। রাইজিং মাঠে নেমে যান, সাগর নেমে গেছে, রাইজিংও মাঠে নেমে যান।
দ্বিতীয় শুট, এক্ষেত্রে WAKE-UP ডায়মন্ড শুট নেবার জন্য প্রস্তুত। 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জোশো, ফরেনার প্লেয়ার। 5টি করে সুযোগ রয়েছে, সেই সুযোগের মধ্যে যারা সব থেকে বেশি ব্যবধান বাড়াতে পারবে তারা কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে যাবে।
দ্বিতীয় শটে।
জোশোকে আনা হয়েছে গোলরক্ষক এখানে না,
WAKE-UP ডায়মন্ড হারবারের দ্বিতীয় শট,
দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা।
গোল, ভালো গোল।
সঙ্গে সঙ্গে কিন্তু সমতা ফেরাতে সক্ষম হলো। এই মুহূর্তে স্কোর লাইন 1-1, কিন্তু সুযোগ রয়েছে মুম্বাই 11-এর। তারা যদি এই দ্বিতীয় শটে গোল করতে পারে তাহলে কিন্তু ব্যবধান বাড়বে, আর যদি সেভ করতে পারে WAKE-UP ডায়মন্ড তারা কিন্তু সঙ্গে সমতা ফেরাতে পারবে।
ফুপানা, ফুপানা যাচ্ছে শটে, শটে ফুপানা।
সুযোগ থাকলো। 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এখানে ফোফানাকে আনা হচ্ছে। মুম্বাই 11 সুযোগ থাকলো এগিয়ে যাওয়া।
এই মুহূর্তে স্কোর লাইন 1-1।
দর্শকদের আওয়াজ কোথায়? বিবেকানন্দ ময়দানে দর্শকদের আওয়াজ কোথায়?
হ্যাঁ, দর্শকের আওয়াজ বুঝিয়ে দিচ্ছে খেলা কত চমৎকার হচ্ছে। রুদ্ধশ্বাস ম্যাচ। ফোফানা,
শটে ফোফানা,
গোলরক্ষক দীপ ঘোষ।
দীপদা গোলরক্ষক কোচ ফোফানার শট,
ফোফানা,
ভালো save, lovely save দীপদা,
প্রশংসা করবো। ম্যাচ লেভেল, ম্যাচটাই এ পর্যন্ত দুটো করে শুট নিয়েছে দুটো দল, কিন্তু তাদের স্কোর লাইন এই মুহূর্তে 1-1, ব্যবধান বাড়াতে পারেনি।
lovely save,
তৃতীয় shoot
lovely save, lovely save.
wake up diamond, 10 number jersey পরিহিত প্লেয়ার, 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এখানে মোমো, ফরেনার প্লেয়ার মোমোকে আনা হয়েছে। গোলরক্ষক মাইনা পারবে কি সেভ করে এখনো পর্যন্ত সমতাটা ধরে রাখবার জন্য? মোমো নাকি মাইনা? মোমো সরাসরি গোলরক্ষককে বোকা বানিয়ে তাদের ডান দিক থেকে গোল জালে জড়িয়ে দিয়ে ব্যবধানটাকে বাড়াতে সক্ষম হয়েছে।
ও ভালো গোল করলো।
2-1। সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে কামব্যাক করবার, সমতা ফেরানোর।
আবার উঠে কি
মুম্বাই 11 তৃতীয় শুট তাদের।
দূরে
হ্যাঁ, 10 নম্বর জার্সি জেমস আসছে, পারবে কি সমতা ফেরাতে? এই মুহূর্তে স্কোর লাইন 2-1। ना संघर्ष ना तकलीफ, क्या मजा है जीने में, बड़े बड़े तूफान भी थक जाते हैं जब आग लगी है सीने में। জেমস পারবে কি সমতা ফেরাতে? গোলরক্ষক দীপ ঘোষ, সুযোগ থাকলো সমতা ফেরানোর। তারা কিন্তু চোখে চোখে একটা লড়াই করে নিচ্ছে প্রথমে, তারপরে কিন্তু হবে হাতে পায়ে লড়াই। গোলরক্ষক দেখা যাক সেভ করে সমতা ফেরাতে পারে কিনা।
3 নম্বর শট, দীপদা গোলরক্ষক।
জেমস, জেমস গোল! সঙ্গে সঙ্গে কিন্তু আতশবাজি এবং এই মুহূর্তে সমতা ফেরাতে সক্ষম হয়েছে মুম্বাই 11। এই মুহূর্তে স্কোর লাইন তিনটি করে শুট নিয়েছে দুটো দল, দুটি করে গোল করতে সক্ষম হয়েছে। সুযোগ থাকলো গোলের ব্যবধান বাড়ানোর। WAKE-UP diamond,
Mohammad যাচ্ছে সবাই,
WAKE-UP diamond তাদের চতুর্থ শুট নেবার জন্য প্রস্তুত মোহাম্মদকে আনা হচ্ছে। जीत के खातिर जुनून चाहिए, जिसमें उबाल हो ऐसा खून चाहिए, ये आसमान भी आएगा जमीन पर बस इरादा में जीत के लिए घूस चाहिए। দেখা যাক মোহাম্মদ এখানে গোল করে ব্যবধানটাকে বাড়িয়ে দিতে পারে কিনা। গোলরক্ষক মাইনাক, মোহাম্মদ না, এখানে কিন্তু সরাসরি গোল পোস্টে আঘাত হানলো।
বারে মেরে দিল, বারে মেরে দিল মোহাম্মদ,
চারটি শুট নিয়েছে, মাত্র দুটি গোল করতে সক্ষম হয়েছে।
মোহাম্মদ বারে মেরে দিল, বারে মেরে দিল মোহাম্মদ,
সুযোগ থাকলো গোলের ব্যবধান বাড়ানোর। মুম্বাই 11 তারা যদি এইবারে গোল করতে পারে তাহলে ব্যবধান বাড়বে 3-2। পারবে কি 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এখানে প্রদীপ মোহন রাজ, তাকে আনা হচ্ছে শুট নেবার জন্য।
মোহাম্মদ বারে মেরে দিল।
চতুর্থ শুট মুম্বাই 11, গোলরক্ষক দীপ ঘোষ। ওখান থেকে প্রদীপ মোহন রাজ, চতুর্থ সুযোগ, গোল করতে পারলেই ব্যবধান বাড়বে। অপরদিকে গোলরক্ষক কি পারবে তার বিচক্ষণতার পরিচয় দিতে, তার অভিজ্ঞতার পরিচয় দিতে? অনেক যুদ্ধের নায়ক, ঘাত প্রতিঘাত পেরিয়ে তাকে আসতে হয়েছে এখানে এই দীপ ঘোষ।
দীপদা গোলরক্ষক, দেখা যাক।
প্রদীপ, হ্যাঁ, yes yes, it is goal.
গোল, ভালো গোল করলো,
বলতে বলতে কিন্তু ব্যবধান বাড়াতে সক্ষম হয়েছে মুম্বাই 11।
ভালো গোল করলো কিন্তু
এই মুহূর্তে স্কোর লাইন 3-2।
মুম্বাই 11 ভালো গোল করলো।
সুযোগ থাকলো সমতা ফেরানোর, শেষ সুযোগ, লাস্ট সুযোগ। WAKE-UP ডায়মন্ড যদি গোল করতে পারে তাহলে খেলায় টিকে থাকবে, আর যদি না গোল করতে পারে তাহলে এখান থেকে কিন্তু ছিটকে যেতে হবে। সুযোগ থাকলো, পারবে কি গোল করে সমতা ফেরাতে? কে আসবে? কাকে আনা হবে? 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শুভেন্দু আনা হচ্ছে, দেশীয় প্লেয়ার শুভেন্দু।
অপরদিকে গোলরক্ষক মাইনা তার জায়গায় চলে আসছে। শুভেন্দু কিন্তু গোল করতে পারলেই খেলায় টিকে থাকবে, আর যদি গোলরক্ষক মাইনাক এখানে সেভ করে দেয় তাহলে কিন্তু এখান থেকে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে যাবে, আরো এক ধাপ এগিয়ে যাবে। মাইনাক নির্ভরযোগ্য একজন গোলরক্ষক। শুভেন্দু, অসাধারণ একটা ক্রীড়া নৈপুণ্য, ম্যাজিক্যাল লেগটাকে ইউজ করে গোলরক্ষকের ডান দিক থেকে একেবারে গোল বারের গোল দিয়ে সরাসরি জালে জড়িয়ে দিয়ে খেলায় টিকে থাকলো।
ও ভালো গোল করলো কিন্তু শুভেন্দু, ভালো গোল করলো
স্কোর লাইন 3-3, সুযোগ রয়েছে, লাস্ট সুযোগ মুম্বাই 11 তাদের শেষ শট, যদি গোল করতে পারে তাহলে পরবর্তী চক্রে অর্থাৎ আরো এক ধাপ এগিয়ে যাবে।
কিন্তু, ভালো গোল করলো। মাইকেল যাচ্ছে শটে, শটে মাইকেল, মাইকেল যাচ্ছে শটে, শেষ শট মাইকেল গোল করলে জিতবে।
নম্বর 12 নম্বর জার্সি মাইকেল কানা হচ্ছে, পারবে কি গোল করে এগিয়ে যেতে নাকি গোলরক্ষক সেভ করবে? গোলরক্ষকের পরিবর্তন এখানে 13 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারকে এখানে আনা হয়েছে।
প্রদীপ দাকে গোলরক্ষক চেঞ্জ করা হয়েছে, দীপদা চেঞ্জ, প্রদীপ,
মেইকাল নাকি গোলরক্ষক WAKE-UP diamond,
প্রদীপ দা, প্রদীপ সেভ করবে না মাইকেল?
कौन जीतेगा? जिसका अंदर जोश जज्बा जरूर होगा, जो पूरी तरफ से लगन मेहनत परिश्रम झोंक देगा मैदान पे, वही जीतेगा। मैकाल নাকি গোলরক্ষক WAKE-UP diamond?
শেষ শট গোল করলেই জিতবে,
ওখানে কিন্তু লাকি কিছু একটা বোঝানোর চেষ্টা করলেন গোলরক্ষককে।
গোল করলেই জিতবে, মাইকেল গোল করলেই জিতবে।
শেষ সুযোগ, লাস্ট সুযোগ, খেলায় টিকে থাকতে হলে গোলরক্ষককে সেভ করতে হবে, আর পরবর্তী চক্রে যেতে গেলে এখানে কিন্তু মেইকালকে গোল করতে হবে।
প্রদীপকে সেভ করতে হবে।
মেইকাল নাকি গোলরক্ষক?
মাইকেল গেছে শটে, দেখা যাক গোল করলেই জিতবে, আর প্রদীপ সেভ করলে সমতায় ফিরবে।
মেইকাল
গোল! মাইকেল গোল করে দিল।
গোল! সঙ্গে সঙ্গে কিন্তু মুম্বাই 11 তারা কিন্তু
রায়দিঘি, রায়দিঘি আপনারা মাঠে নামুন, রায়দিঘি মাঠে নামুন প্লিজ, রায়দিঘি আপনারা মাঠে নামুন, রায়দিঘি মাঠে নামুন।
মাইকেল,
এই মুহূর্তে গোল করে তারা কিন্তু পরবর্তী চক্রে যাওয়ার
এ মাইকেল,
রায়দিঘি নেমে গেছে। সাগর, সাগর, সাগর,
ছাড়পত্র পেয়ে গেল।
এ মাইকেল,
সাগর, সাগর বিধানসভা আপনারা মাঠে নামুন।
কেমন? এ মাইকেল, গোল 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 গোল।
দেবাশিস দা, জিকো, জিকোদা, দেবাশিস দা, তোমরা এক্ষুনি মাঠে নামো, Team মাঠে নামাতে
We thank God.
Gangasagar blog, Gangasagar blog, like comment share.
হবে যত দ্রুত সম্ভব। আমরা দর্শক সাধারণের জন্য যে সেকেন্ড প্রাইজ
Yeah, everybody subscribe to comment, like, and share.
এই প্রবানা, Gangasagar blog like.
Yeah, I'm happy. Yeah, I missed my penalty. I was so sad, but now I'm yes, let's go.
দর্শকদের
আর আছে মুম্বাই 11।
দর্শক সাধারণের জন্য সেকেন্ড প্রাইজ এখনো তিনটি বাকি রয়েছে।
চ্যাম্পিয়ন হয়ে গেল মুম্বাই 11, জিতে গেল মুম্বাই 11, জিতে গেল, জিতে তারা কোয়ার্টার সেমিতে চলে গেল।
আমরা পুরস্কারের কুপন তুলব। তিনজন সেকেন্ড প্রাইজ অনুরোধ করবো, আমাদের ছেলেরা যারা আছো।